চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এই সবই পর কবর যেত রাসন ঘর এই দুনিয়ায় সবই পর কবর যেত রাসন ঘর কেমন সেথায় থাকি পড়ে শুধুই মাটির বিছানা বিছানা চিন্তা করে দেখো না কবরে কে যাইবানা চিন্তা করে দেখো না কবরে কে যাইবানা যেই কবরে আল্লাহ বন্ধুকে হো থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্দুকে হোত তবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এ দুনিয়া সবই পর কবর যে তোর আসল ঘর এ দুনিয়া সড়িয়া উঠাই যাইবা ভাগিয়া এ দুনিয়া সড়িয়া কোথায় যাইবা ভাগিয়া গিরি যতই কর বাহানা মরম তোমায় লইবে গিরি যতই কর বাহানা চিন্তা করে দেখো না কবরে গেম না চিন্তা করে দেখো না কবরে যেই কবরে আল্লাহ সারা কবরে আল্লাহ সারা বন্ধুকে থাকবে না চিন্তা করে দেখো না কি কে না চিন্তা করে দেখো না খবরে কে না দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর নামাজের লাগে আকি তোর মোটেও মায়া লাগে না নামাজের লাগে আকি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না চিন্তা দেখো না যে কবরে আল্লাহ সারা বন্ধু কেউ থাকবে না যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কে